সুপ্রিয় দর্শক, আমরা জানি আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন, যার প্রমাণ আমাদের পাওয়া অগণিত নিয়ামত। তবে আল্লাহ তাআলা কোন কোন বান্দাকে বিশেষভাবে ভালোবাসেন, আজকে আমরা কোরআন ও হাদিসের আলোকে তা উল্লেখ করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তার বিশেষ নিদর্শন হচ্ছে, এক হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার বন্ধুকে কষ্ট দেয় আমি তার বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দেই। আমার বান্দা আমার আরোপিত ফরজ কাজের মাধ্যমে যা আমার নিকট প্রিয় এবং নফল কাজের মাধ্যমে সর্বদা আমার নৈকট্য লাভ করতে থাকে। এভাবে এক স্তরে আমি তাকে ভালোবাসতে থাকি। আর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যায় যা দিয়ে সে চলাফেরা করে। অর্থাৎ ফরজ ও নফল কাজের মাধ্যমে বান্দা আল্লাহর এতটা নৈকট্য লাভ করে এবং তাকে এত বেশি ভালোবাসে যে তিনি ওই বান্দার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে তার খুশি ও রোজা মন্দিরের পথে পরিচালিত করেন। ফলে আল্লাহর নারাজি অসন্তুষ্টিমূলক কোনো কাজ তার দ্বারা সংগঠিত হয় না। আল্লাহ তাআলা বলেন, যদি সে আমার নিকট কিছু চায় তাহলে আমি তাকে তা দেই, এবং যদি সে আমার নিকট আশ্রয় চায় তাহলে আমি তাকে আশ্রয় দেই। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ বলেন, বান্দা যদি আমার দিকে আধা হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই, আর যখন সে আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি তার দিকে দুই হাত এগিয়ে যাই, আর যখন সে আমার দিকে হেঁটে হেঁটে আসে তখন আমি তার দিকে দৌড়ে যাই। প্রিয় দর্শক, তো চিন্তা করুন, আল্লাহ তাআলা আমাদেরকে কতটা মহব্বত করলে, কতটা ভালোবাসলে এসব বিষয়ের ঘোষণা দেন। তাই আমরা আজ থেকে ওয়াদা করি, আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ এমন কোনো গুনাহ আমাদের দ্বারা যাতে না হয় সেজন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ে আমল করার তৌফিক দান করুন।